এগিয়ে আসছে হুজুর সাহেবের মেলা। এবছর উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী হলদিবাড়ি হুজুর সাহেবের একাশিতম ইকরামিয়া ইসালে সওয়াব অর্থাৎ হুজুর সাহেবের মেলা আগামী পাঁচ ও ছয়ই ফাল্গুন অর্থাৎ আঠারো ও উনিশে ফেব্রুয়ারি অনুষ্ঠিত হলেও দু হাজার ছাব্বিশ, সাতাশ এবং আঠাইশ সালের মেলা পাঁচ ও ছয় ফাল্গুনের পরিবর্তে পয়লা ও দোসরা মাঘ অনুষ্ঠিত হতে চলেছে, অর্থাৎ এগিয়ে আসছে। আজ রবিবার বিকালে হলদিবাড়ি হুজুর মাজার প্রাঙ্গণে একটি জরুরি সভার আয়োজন করা হয়। এদিনের সভার পর জানা যায়, প্রতিবারের ন্যায় এবারও আগামী আঠারো ও উনিশে ফেব্রুয়ারি অর্থাৎ পাঁচ ও ছয়ই ফাল্গুন একরামিয়া ইসালে সওয়াব অর্থাৎ হুজুর সাহেবের মেলা অনুষ্ঠিত হবে। উক্ত বৈঠকে আরও সিদ্ধান্ত নেওয়া হয়, আগামী দু হাজার ছাব্বিশ, দু হাজার সাতাইশ এবং দু হাজার আঠাইশ সালে বাংলা ক্যালেন্ডার অনুযায়ী পাঁচ ও ছয়ই ফাল্গুন পবিত্র রমজান মাস পড়ে যাওয়ায় বিরাশি, তিরাশি এবং চুরাশিতম ইকরামিয়া ইসালে সওয়াব পাঁচ ও ছয় ফাল্গুনের পরিবর্তে মাঘ মাসের এক ও দুই তারিখ অনুষ্ঠিত হবে। এদিনের সভা সম্পর্কে ইকরামিয়া ইসালে সওয়াব কমিটির সাধারণ সম্পাদক লুৎফর রহমান কি বললেন, চলুন শুনে নেওয়া যাক।
আজকে একরামিয়া ইসালে সওয়াব কমিটির একটি জরুরি সভা ডাকা হয়েছে। সেখানে আমরা ক্যালেন্ডার দেখলাম যে আমাদের পবিত্র মাহে রমজান আগামী তিন বছর দুই হাজার ছাব্বিশ তিন দুই হাজার সাতাশ এবং দুই হাজার আঠাশ এই তিন বছরে পরপর রমজান মাস পড়ার কারণে আমরা এই তিন বছরের জন্য পাঁচ ওই ছয় ফাল্গুন যে নির্ধারিত আমাদের তারিখ থাকে, যে তারিখে এখানে উৎসবটা অনুষ্ঠিত হয়, সেই তারিখটা আমরা পরিবর্তন করার সিদ্ধান্ত গ্রহণ করলাম আজকের এই সভাকক্ষে। এবছর এবছর দুই হাজার পঁচিশ সাল যথারীতি ইতিপূর্বে যেভাবে একাশি বছর ধরে হয়ে আসছিল পাঁচ ওই ছয় ফাল্গুন, ইংরেজি তারিখ যাই পড়ুক না কেন, যেমন ইংরেজি তারিখ এবারে আঠারো উনিশে ফেব্রুয়ারি পড়ছে, পাঁচ ওই ছয় ফাল্গুন এবার হবে, এইটা আপনারা প্রচার করবেন, আমরা প্রচার করবো, এটা থাকছে। কিন্তু তার পরের বছর থেকে অর্থাৎ দুই হাজার ছাব্বিশ, দুই হাজার সাতাশ, আঠাশ তারিখে পহেলা এবং দোসরা মাঘ বাংলা তারিখটা ঠিক অনুরূপভাবে ঠিক করা হলো। সেখানে একদিন দুই দিন হেরফের হতে পারে ইংরেজি মানে তারিখটা, কিন্তু পহেলা এবং দোসরা মাঘ ঠিক করা হলো। লুৎফর রহমান, সাধারণ সম্পাদক, একরামিয়া ইসালে সওয়াব কমিটি।
আপনারা দেখছেন North Bengal সমাচার, উত্তরের বার্তা, সত্যের পথে।